সেবায় নিয়োজিত যে ভলান্টিয়ার বোনেরা আছে আমার, তাদেরকে দুই হাজার আঠারো সালের সাতই এপ্রিল নিয়োগ দেওয়া হয় চুক্তিভিত্তিক প্রজেক্টের মাধ্যমে। এই পৃথিবীর সবচেয়ে সাহসী প্রধানমন্ত্রী, জাতির পিতার কন্যা জননেত্রী শেখ হাসিনা, ওনার সহযোগে, ওনার মানবিকতার কারণে তেষট্টি জন মহিলাকে, মেয়েদেরকে এখানে নিয়োগ দেওয়া হয় এবং তারা এই যাবৎকাল এখানে মাঠ পর্যায়ে তারা পরিশ্রম দিয়ে আসছেন এবং করোনাকালীন সময় সবচেয়ে বেশি আমাদেরকে সেবা দিয়েছেন মাঠে ঘাটে এবং জীবনের ঝুঁকি নিয়ে তারা কাজ করেছেন, স্বাস্থ্যসেবায় নিয়োজিত ছিলেন। আজকের এই সাত বছর, ছয় থেকে সাত বছর পর্যন্ত তারা মাঠ পর্যায়ে কাজ করে এই যে স্বাস্থ্যসেবাকে নিশ্চিত করার লক্ষ্যে তারা যথেষ্ট পরিশ্রম করেছে। আমি এই দেশের একজন নাগরিক হিসাবে আমি বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী উনি এই জিনিসটাকে অনুধাবন করবেন, যেহেতু ওনারও একটি মেয়ে আছেন সাইমা ওয়াজেদ পুতুল, সেই রকম পুতুলের সাথে তুলনা করে আজকের এই মানবিকতার দৃষ্টান্ত রেখে উনি এই মেয়েদেরকে এই চাকরিটা আবার পুনর্বহাল করবেন এবং এই মেয়েদের যে কষ্ট এবং দুঃখ লাঘবের জন্য উনি ডিজি মহোদয় হোক, মিনিস্টারই হোক, সচিব মহোদয় হোক, ওনাদেরকে সঠিকভাবে নির্দেশ প্রদান করবেন, এই আশা আমি রাখি। সাথে সাথে বলতে চাই, আমরা যারা নাগরিক আছি বাংলাদেশের এবং এই তিন হাজার ছিয়াশি জন যারা কর্মী আছে তাদেরকে পুনর্বহাল করে তাদের সাংসারিক জীবন সুখ বা জীবনযাপন করার যে সুযোগ সেইটা করে দেবেন। প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কি হয়েছে একটু বলেন তো, আপনারা দাঁড়াইছেন কেন?
আমরা দাঁড়াইছি জায়গায় আমাদের এই চাকরি করি দুই হাজার আঠারো সাল থেকে আমরা এই চাকরিতে জয়েন করছি, আর সেই থেকে আমরা চাকরি করে আসছি। এই পাঁচ পাঁচ বছরের চুক্তিতে, কিন্তু পাঁচ বছরের পর আমাদের আবার বাড়ানো হয়েছে। আমরা আরও দুই বছর এই চাকরি করে আসছি। আমরা যে কাজ নাই ভাতা নাই, কাজ আছে ভাতা আছে, এইরকম নিয়মেই আমরা চাকরি করে আসছি। তো এই সব সময় আমরা আর মাঠে ঘাটে সব জায়গায় আমরা কাজ করছি। এই কাদায় কোনো ঝড় বৃষ্টি মাথায় নিয়ে আমরা ঘরে সন্তান মা বাবা রেখে আমরা কাজ করছি, যাতে আমাদের সংসারটুকু ভালো করে একটু চলে। আমরা ছেলে মেয়ের লেখাপড়া, মাস গেলে বেতন, বাবা বেকার, বাবার যে কর্ম তা দিয়ে সংসার চলে না। তার পাশাপাশি আমরা যে সাপোর্টটুকু পেয়েছি তাতে আমাদের কারো কাছে মোটামুটি হাত পাততে হয়নি। আমরা ডাল ভাত খেয়ে ছেলে সন্তান নিয়ে খুব ভালোই ছিলাম। কিন্তু হঠাৎ করে এই আমরা এই করোনার সময় আমরা কোনো সময় একদিন ঘরে থাকি নেই। আমরা হেলথে, ফ্যামিলি প্ল্যানের সব কাজে আমরা নিয়োজিত ছিলাম। তো এখন আমাদের হঠাৎ করে শুনতে পারি তেইশে জুন আমাদের চাকরিটা আর থাকবে না। আমাদের কোনো ওয়ার্নিংও দেয় নাই, আমাদের চাকরির আর কোথাও বয়সও নেই, আমরা যে কোথাও কর্মসংস্থান খুঁজে খাবো এরকম তো পথ নেই। ছেলে মেয়ে নিতে নিয়ে তো পথে বসতে হবে।
জননেত্রী শেখ হাসিনা মায়ের কাছে একটাই দাবি, তার সন্তানদের যেরকম তার মায়া, আমাদের জন্য তো তার সেরকম মায়া, কিন্তু আমরা আমাদের সন্তান নিয়ে কোথায় যাব? আমাদের চাকরিটা যেন থাকে, এই দাবি, এই তার কাছে এইটুই দাবি যেন আমরা ছেলে সন্তান বৃদ্ধ মা বাবাকে নিয়ে যেন দূরে ডাল ভাত খেয়ে বাঁচতে পারি। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, চাকরি চাই, চাকরি চাই, আমাদের দাবি, আমাদের দাবি।